কারিগরি শিক্ষা মানেই শুধু পেন্সিল আর পেপার নয়, এটি হাতে কলমে শেখা, বাস্তবতা বোঝা আর জীবনের সঙ্গে প্রযুক্তির এক গভীর সংযোগ। নানা ট্রেড ভিত্তিক প্রশিক্ষণ ও শিল্প উপযোগী শিক্ষার সমন্বয়ে গড়ে ওঠা এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে একজন শিক্ষার্থী হয়ে উঠতে পারে দক্ষ ও আত্মনির্ভরশীল। একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় যেখানে দক্ষতাই মূল চাবিকাঠি, সেখানে কারিগরি শিক্ষা একটি দেশের কর্মক্ষম জনগোষ্ঠী গঠনের সবচেয়ে কার্যকর মাধ্যম। আমাদের দেশও এর ব্যতিক্রম নয়। সময়ের সঙ্গে তাল মিলিয়ে এখনকার শিক্ষার্থীরা আগ্রহী হচ্ছে বাস্তবমুখী, সময়োপযোগী শিক্ষার প্রতি। আর সেই আগ্রহের কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে টেকনিক্যাল এডুকেশন। সাধারণ শিক্ষা ব্যবস্থায় ইঞ্জিনিয়ারিং পড়তে হলে যেখানে সায়েন্স ব্যাকগ্রাউন্ড বাধ্যতামূলক, সেখানে কারিগরি শিক্ষায় এমন কোনো শর্ত নেই। এসএসসি পাশ করলেই যে কোনো গ্রুপের শিক্ষার্থী ভর্তির সুযোগ পায়। মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে উপবৃত্তির সুবিধা। কারিগরি শিক্ষার আরেকটি বড় সুবিধা হলো, শুধু তিন বা চার বছরের ডিপ্লোমা কোর্স শেষ করেই একটি ভালো বেতনের চাকরি পাওয়া যায়। বেসরকারি প্রতিষ্ঠানের পাশাপাশি সরকারি প্রতিষ্ঠানেও রয়েছে তাদের কর্মস্থানের বড় সুযোগ, যেমন গার্মেন্টস, IT O telecom, manufacturing, নির্মাণ, পাওয়ার প্ল্যান্ট, ফুড ও বেভারেজ এবং মেডিকেল সেক্টরে কারিগরি শিক্ষায় শিক্ষিতদের চাহিদা অত্যন্ত বেশি। এছাড়াও সরকারি পর্যায়ে রয়েছে উপসহকারী প্রকৌশলী পদে চাকরির বড় সুযোগ। আগামী বাংলাদেশ হবে দক্ষ জনবল সম্পন্ন বাংলাদেশ। বেকারত্ব নয়, থাকবে কর্মদক্ষতা ও আত্মবিশ্বাস। আর সেই বাংলাদেশ গঠনে কারিগরি শিক্ষার কোনো বিকল্প নেই।